মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হল মেষ রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস এবং মেষ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের অগ্নিতত্ত্বের রাশি। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক দিক থেকে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এই মেষ রাশি বা মেষ লগ্নের মানুষেরা মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি মেষ রাশির মানুষদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য সহ্য করতে হয় মেষ রাশির মানুষদেরকে। মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষরাও যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ, এর পাশাপাশি যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মেষ রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এরা একদমই পছন্দ করেন না। মেষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু মেষ রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে রাজযোগ, প্রবেশ করছে মেষ রাশির সাপেক্ষে চতুর্থ ঘরে। 2025 সালে দাঁড়িয়ে 18 সেপ্টেম্বর 19 সেপ্টেম্বর থেকে আগামী 21শে সেপ্টেম্বর অমাবস্যা তিথি পর্যন্ত সময়কালের মধ্যে। আর ঠিক এই সময়কালের মধ্যেই শুক্র কিন্তু মেষ রাশির সাপেক্ষে বর্তমানে দাঁড়িয়ে আগামী 20 সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর সময়কালের মধ্যে নিচস্থ বা পীড়িত থাকলেও 22শে সেপ্টেম্বর 2025 থেকে শুক্র মেষ রাশির সাপেক্ষে প্রবেশ করতে চলেছে লগ্নে এবং বুধের সাথে মিলিত হচ্ছে, থাকছে আগামী 15ই অক্টোবর পর্যন্ত। সৃষ্টি হচ্ছে মেষ রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে মেষ রাশির জাতক জাতিকাদের যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে মেষ রাশির সাপেক্ষে এই মঙ্গল, বুধ কিংবা শুক্রের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলি কি না, যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি যেই সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেই জায়গাগুলিও এরপরে মিটে গিয়ে পরিস্থিতি সুন্দর হতে যাচ্ছে। অন্যদিকে 2025 সালে দাঁড়িয়ে 18 সেপ্টেম্বর, 19 সেপ্টেম্বর এবং 20 সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে হতে যাচ্ছে তুঙ্গি এবং এই সময়কালের মধ্যে প্রবেশ করছে মেষ রাশির তৃতীয়ভাবে, সেখান থেকে পঞ্চমী দৃষ্টি, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সেপ্টেম্বর থেকে আগামী 30শে অক্টোবর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো ইতিমধ্যেই সাড়ে সাতি শুরু হয়েছে মেষ রাশির সাপেক্ষে এবং গ্রহগতির পরিবর্তনের কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, বাধা, শত্রুতা সহ্য করতে হয়েছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করেছিল, যারা আপনাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা কিন্তু এখন এরপর নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মেষ রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে স্পষ্ট করে তুলবে এবং আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ মেষ রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। মেষ রাশির জীবনে এমন একটা সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে মেষ রাশির জাতক জাতিকারা আবার সাড়ে সাতির প্রথম চরণ চলার কারণেও জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকে যদি দেখা হয় তাহলে সময়কালটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো সময়কাল যাচ্ছে। এই সময়কালে দাঁড়িয়ে মেষ রাশি বা এরিস রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো জায়গায় পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা এতদিন করছিলেন, ঈশ্বরের কৃপায় শনি মহারাজের আশীর্বাদে সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনার নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি এবং সম্মান অর্জন করতে পারবেন মেষ রাশির মানুষরা। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শরীরের অবস্থা মাঝে মধ্যেই কিন্তু দুর্বল ভাব দেখা দিচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেই জায়গার সমস্যা মিটে যাবে, কেননা এরপর রোগ প্রতিরোধের ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যার পর মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। নতুন উদ্দীপনা এবং অদম্য ইচ্ছার সহিত সব কাজে এগিয়ে যেতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে এতদিন বিভিন্ন কাজের জায়গায় আপনি বাধা পেয়েছেন। স্বাস্থ্য সমস্যা থাকার কারণে চাকরিতে, কর্মে, ব্যবসায় কিংবা পড়াশোনার জায়গায় সঠিকভাবে মনোনিবেশ করতে পারেননি কিংবা সমস্যা দেখা দিয়েছিল, সেই জায়গার সমস্যা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে মেষ রাশি হিসাবে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। মূলত যেই জায়গাতেই আপনি কর্মের সাথে বা অর্থ ইনকামের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় কিছু সমস্যা, কিছু প্রবলেম দেখা দিচ্ছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, অর্থ ইনকামের পথে কিছুটা বাধা, কিছুটা সমস্যা, কিছুটা প্রতিদ্বন্দ্বিতা দেখা দিচ্ছে। এরই পাশাপাশি যে জায়গায় চাকরি বা কর্ম করছেন, অনেকে চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, এরই পাশাপাশি অনেকে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লকআউট হয়ে গেছে কিংবা কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তির পথে, অর্থ ইনকামের পথে নতুন নতুন রাস্তা খুলে যেতে চলেছে। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে এবং বিভিন্ন দিক থেকে কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়েও বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু আমরা মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রেও দেখতে পাবো। অন্যদিকে সরকারি চাকরি প্রাপ্তির জায়গাতেও আসছে পরিবর্তন। সেপ্টেম্বর থেকে আগামী 30শে অক্টোবর মেষ রাশির জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তি কিংবা চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তির একটা পূর্ণ সুযোগ দেখতে পাওয়া যাবে। অন্যদিকে অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। কেননা এতদিন ধরে মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে রাহু নানাভাবে আপনার রাশির একাদশভাবে অবস্থান করার কারণে অর্থনৈতিক ঘর হলো একাদশ ঘর, সেই জায়গায় অতিরিক্ত বিলাসিতা, অতিরিক্ত খরচ খরচা বৃদ্ধি পেয়ে গেছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ কিংবা পরিবারের মানুষজনদের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে জমানো পুঁজি, জমানো অর্থ খরচ হয়ে গেছে, কিংবা আপনার জমানো টাকা হঠাৎ হঠাৎ এমনভাবে খরচ হয়ে যাচ্ছে আয় ব্যয়ের মধ্যে হিসাব বজায় রাখতে পারছিলেন না, সেই জায়গার সমস্যা মিটে যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় পরিবর্তন আসছে। এরই পাশাপাশি আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, শনি মহারাজের কৃপায় এবং আশীর্বাদে সেই সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাই কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরং বলি হনুমানজির জয়। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল মঙ্গলের ট্রানজিট এই সময়কালের মধ্যে হতে যাচ্ছে মেষ রাশির জন্য তুঙ্গি প্রবেশ করতে চলেছে চতুর্থভাবে। তাই মঙ্গলের পক্ষ থেকে প্রথমত আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা, এটা কিন্তু মেষ রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে মেষ রাশির সাপেক্ষে সেপ্টেম্বর মাসের এই শেষ সপ্তাহ, বিশেষত 18 সেপ্টেম্বর, 19 সেপ্টেম্বর এবং 20 সেপ্টেম্বর থেকে আগামী 30 সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে মিলিত হচ্ছে, প্রবেশ করছে মেষ রাশির লগ্নে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো সম্পর্ক আসা কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারশিপ বা পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রথমত বুধের ট্রানজিটের কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা বা সম্পর্কে জড়িয়ে যাওয়া, তার সাথে ঘনিষ্ঠতা অনেকটা বৃদ্ধি পাওয়া এবং সেই সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা মেষ রাশির সাপেক্ষে, এরিস রাশির সাপেক্ষে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি শুক্রের কারণে ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটবে, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে উন্নতি থাকবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত ব্যবসার জায়গায় একটা উন্নত পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি ব্যবসায়িকগত দিক থেকে সময়কালটি এরপর আপনাদের জন্য বেশ উন্নতি আনতে চলেছে। একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু মেষ রাশি হিসাবে আমরা লক্ষ্য করতে পারবো। ব্যবসায়িগত দিক থেকে আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িগত ক্ষেত্রে নিজেদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক ব্যবসায় লোকজনকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং নানা ধরনের সুযোগ পাবেন যেখানে আপনাদের কেবলই লাভ আসবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও লাভজনক সুযোগ সুবিধাগুলি বা পরিস্থিতিগুলি দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও সময়কালটি এরপর আপনার জন্য বেশ ভালো যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ আপনাদেরকে অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, যে কোনো জায়গায় মূলধন বিনিয়োগ আপনার জন্য লাভদায়ক হতে যাচ্ছে। অন্যদিকে মেষ রাশির জাতক জাতিকাদিকে বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। মনে রাখতে হবে মেষ রাশি চলছে সাড়ে সাতির প্রথম চরণ। মেষ রাশির দ্বাদশে শনি, একাদশে রাহু এবং পঞ্চমে কেতু। তাই প্রথমত যে কোনো রিলেশনশিপ, সম্পর্ক বা দাম্পত্যের জায়গায় অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, যার কারণে অকারণ সন্দেহ, অবিশ্বাস এবং সম্পর্কের মধ্যে যে কোনো যে কোনোভাবে সন্দেহের বাতাবরণ প্রবেশ করতে পারে, যা আপনাদের ব্যক্তিগত জীবনে, সম্পর্কের জীবনে এক অদৃশ্য শত্রু বা নেগেটিভ শক্তি হিসাবে কাজ করবে। তাই এই জায়গাটা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। পঞ্চমভাবে অবস্থান করছে কেতু, তাই সন্তানদের দিকে লক্ষ্য রাখতে হবে। সন্তানদের আচার আচরণ, সন্তানদের ব্যবহার কিংবা কোন সঙ্গে মিশছে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে, নাহলে সন্তানরা কিন্তু আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। অন্যদিকে কর্মক্ষেত্রে বা কাজের জায়গায় শুক্রের নিচস্থ ভাব থাকার কারণে 18 সেপ্টেম্বর, 19 সেপ্টেম্বর এবং 20 সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কর্মকর্তাদের ক্ষেত্রে বা কর্মের জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমস্যা, বাধার সম্মুখীন হওয়া অথবা অযাচিত কিছু বদলির মতো ঘটনা ঘটতে পারে। এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট ভাব, এইগুলি বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকতে হবে। অন্যদিকে কোনো জায়গায় অর্থ বিনিয়োগের ক্ষেত্রে লোভনীয় ফাঁদে যাতে পড়ে না যান বা মানি ট্রানজাকশন জাতীয় কোনো ফ্রড কেসে যাতে পড়ে না যান, সেই বিষয়টা তো মেষ রাশির মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই সময়কালের মধ্যেই আপনার দৈনন্দিন জীবনেও কিছু ছোটোখাটো নানান বাধা, নানান সমস্যা আসতে পারে, যা আপনার ব্যক্তিগত জীবনকেও প্রভাবিত করতে পারে। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম মেষ রাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে।
মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি মেষ রাশির জাতক জাতিকা যেই জায়গায় কর্মের সাথে বা কিংবা চাকরির সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাবে। যেই জায়গায় যেই পেশার সাথে যুক্ত থাকুন বেতন বৃদ্ধি, যার মারফত অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসটা এরপর বৃদ্ধি পেতে যেমন দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। বিশেষত মঙ্গলের প্রভাবে সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে অনুকূল পরিবর্তন আসছে। চতুর্থভাবে প্রবেশ করছে মঙ্গল। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেইগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। ব্যক্তিগত জীবনে পরিবারের মানুষজনদের কাছে সম্পর্কের অবনতি হওয়ার কারণে নানা রকম দিক থেকে যে সমস্যা বা বাধাগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় ও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত, আগামী সময়কালের মধ্যে তাদের বিবাহের যোগ তৈরি হবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে মেষ রাশির মানুষরা। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় পর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সঙ্গে এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগ আসতে পারে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে এবং যথার্থ সফলতা অর্জন করার কারণে শিক্ষার্থীদের মন খুশিতে ভরে উঠবে। সেপ্টেম্বর থেকে আগামী 30শে অক্টোবর সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে মঙ্গলের ট্রানজিট মেষ রাশির সপ্তম থেকে লগ্নে এবং সেইখান থেকে চতুর্থে, যার কারণে বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে বিবাহের দেখাশোনা অলরেডি শুরু হয়েও গেছে, তাই প্রেমজ বিবাহ বা দেখাশোনা মারফত বিবাহ শুভ পরিবর্তন আসছে। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। Civil engineer, mechanical engineer.